প্রিয় সুধী, ধূমকেতু ৭১-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি কে এম ইয়াসিন, আজ আলোচনা করছি শত শত বছর ফিলিস্তিনিদের উপর নির্যাতন এবং জাতিসংঘ আমেরিকার ভূমিকা। প্রিয় দর্শক, আপনারা সবাই জানবেন এবং জানেন আমি বোধ করি, প্রথম বিশ্বযুদ্ধ থেকে শুরু করে আজ অবধি ফিলিস্তিনিদের নিজেদের ভূমি থেকে তাদের তাড়ানোর জন্য, তাদের বিতাড়িত করার জন্য ব্রিটিশ সরকার যে একটা ফাঁদ তৈরি করেছিলেন প্রথম বিশ্বযুদ্ধের পরে, সেই ফাঁদটা দিনে দিনে আরো বেশি বড় করছে এবং শক্তিশালী করছেন। এখন এটাকে নিয়ন্ত্রণ করছেন আমেরিকা, ইংল্যান্ড সহ প্রতিপত্তিশালী আরো কিছু রাষ্ট্র, যারা মুসলমানদের শুধুমাত্র সন্ত্রাসী হিসাবেই জানেন। আপনারা অবাক হয়ে যাবেন যে প্রায় ১০০ বছর ধরে এই ইহুদি জাতি, যারা নিজেদের ইসরায়েলি বলছেন, এরা ১০০ বছর ধরে ভূমি দখল করছেন। জার্মান সহ বিভিন্ন দেশ থেকে ফিলিস্তিনে আসেন এবং এরা ধীরে ধীরে ফিলিস্তিনিদের জায়গা দখল করে নিজেদের রাষ্ট্র হিসাবে ঘোষণা করেন এবং ফিলিস্তিনিদের অবাঞ্ছিত ঘোষণা করেন এবং নির্বিচারে প্রতিদিন বিভিন্নভাবে ফিলিস্তিনিদের হত্যা করতে থাকেন। ইভেন মুসলমানদের অন্যতম ধর্মীয় স্থাপনা আল আকসা মসজিদ, যেটি ফিলিস্তিনে অবস্থান করছে, ফিলিস্তিনের রাজধানী জেরুজালেম, যদিও জেরুজালেমকে সম্পূর্ণভাবে দখল করে আছেন ইহুদিরা। তো এটাকে সম্পূর্ণরূপে শেল্টার দিচ্ছেন ইউরোপ, আমেরিকা সহ অন্য অন্য ধনী রাষ্ট্রগুলো, যারা সবসময় মুখে গণতন্ত্র গণতন্ত্র বলতে বলতে ফেনা তোলেন, মূলত তারাই যারা নিজেদের সভ্য সুন্দর জাতি হিসাবে প্রতিষ্ঠিত করতে চান এবং বিভিন্নভাবে প্রতিষ্ঠিত করেন, প্রতিষ্ঠিত করে আসছেন, তারাই শেল্টার দিচ্ছেন। যারা আজ বলছেন ইউক্রেন যুদ্ধে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, রাশিয়া মানবাধিকার লঙ্ঘন করছে, কিন্তু দুঃখের বিষয়, রাশিয়া যুদ্ধ করছে, যুদ্ধে কতজন লোক মারা গেছে, কিন্তু যুদ্ধ ছাড়াই ফিলিস্তিনিরা প্রতিদিন কি পরিমাণ লোক হত্যা করছে। কালকের খবর যদি আপনারা জেনে থাকেন, একজন ইহুদিকে একজন ফিলিস্তিন হত্যা করার প্রতিবাদে এই ইহুদিরা ফিলিস্তিনিদের 200-এর অধিক ঘরবাড়ি জ্বালিয়ে দেন। এতে অনেক লোক মারা যান এবং হতাহত হন। এবং আপনি দেখেন এমনি ফিলিস্তিনিরা অভাবগ্রস্ত, তার ভিতরে এভাবে যদি 200টা পরিবারের অধিক পরিবারের ঘর বাড়ি জ্বালিয়ে দেয়া হয়, তাহলে কি হয়? এটা সন্ত্রাসী না, কারণ এটা কারা করছে? ইহুদিরা করছে। আপনি দেখেন ভারতে যদি এ ধরনের ঘটনা হয়, আপনারা জানেন গুজরাট দাঙ্গায় কি নৃশংস ঘটনা ঘটছে। বিলকিস বানুর পরিবারের 13 জন লোককে হত্যা করা হয়, তার একটা বাচ্চা সহ, এবং তিনি তখন 3 মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। সে অবস্থায় তাকে ধর্ষণ করেন 13 থেকে 14 জন মানুষ। তারপর সেই সব আসামিগুলো ছাড়া পেয়েছে, তারা জঙ্গি হিসাবে প্রতিষ্ঠিত হয়নি। 400 বছরের পুরাতন বাবরি মসজিদে যখন ভেঙে দেওয়া হয়, তখনও তারা জঙ্গি হয় না। যখন কেউ প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো বড় বড় হত্যাযজ্ঞ চালায়, তখনও কেউ জঙ্গি হয় না। যখন সম্রাট অশোকা কলিঙ্গের যুদ্ধে তখনকার আমলে কোটি কোটি লোক হত্যা করেন, তখনও সেটা সন্ত্রাসী হয় না। সন্ত্রাসী শুধু একটা ধর্মের লোকদের বেছে শুনেই করা হচ্ছে। ধর্ম কোনো বিষয় না, ধর্ম যার যার পালন করবে। মানুষের মূল জিনিস মানুষত্ব, তার উদারতা, তার ব্যবহার, তার আচার আচরণ, তার কর্ম। কিন্তু আপনি যদি দেখেন শুধুমাত্র এই মুসলমানদের সন্ত্রাসী হিসাবে আখ্যায়িত করা হচ্ছে, কিন্তু পৃথিবীর এমন কোনো ইতিহাস নেই যে ইতিহাসে মুসলমানরা গণহত্যা করেছে। কিন্তু অন্য অন্য সব জাতির দিকে আপনি তাকান, গণহত্যার ইতিহাস আছে। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে রাষ্ট্র গঠন করেছিলেন এবং তিনি তার জীবনে যে সংগ্রাম করেছেন দীর্ঘ সময়, সেই দীর্ঘ সময়ের সংগ্রামে মাত্র কয়েক হাজার লোক হত্যা হয়েছিল। তারপরও নবী মুহাম্মদকেও অনেকে অত্যাচারী বলে থাকেন, কিন্তু আমি কারো নাম নিতে চাই না। আপনারা ইতিহাস ঘাটুন, দেখুন কত কত মানুষ হত্যা করা হয়েছে মুসলমানদের, কিন্তু তারা সন্ত্রাসী হয়নি। আজ israel দিনের পর দিন মুসলমানদের হত্যা করছে, কিন্তু পৃথিবীর কোনো মানুষের কাছে এখন আর গণতন্ত্র চলে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, এরম বোধ হয় না।